আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি হয়তো বা আপনার কোনো কাজে আসবে না, বাট আমি আজকে রূপগঞ্জের একটি সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করব। আর আমি এখন আমার ব্যক্তিগত কাজে যেহেতু ঢাকায় যাচ্ছি এবং কি আমি ঢাকা থেকে কি প্রোডাক্টটি ক্রয় করছি সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো আমি বাসা থেকে বের হওয়ার পরপরই কিন্তু আমার এখানে বিশাল একটি দিঘি রয়েছে, যে দিঘিটা দেখে মনে অনেক প্রশান্তি আসে এবং দিঘির পাশেই কিন্তু বিশাল একটি রাস্তা রয়েছে, যে রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি। তো আমি হেঁটে হেঁটে সরাসরি গাউছিয়া যাচ্ছি। আর গাউছিয়ার থেকে ঢাকা যেতে দুটি বাসের কাউন্টার রয়েছে, একটি গাউছিয়া এক্সপ্রেস আর একটা হলো গ্লোরিয়া। তো আমি গ্লোরি কাউন্টার থেকে একটি টিকিট ক্রয় করছি। আর গাউছিয়া থেকে ঢাকার ভাড়া হলো মাত্র 40 টাকা, আর আসার সময় মনে হয় 50 টাকা নেওয়া হয়। যাই হোক, কথা বলতে বলতে আমি সরাসরি বাসে উঠে যাচ্ছি এবং কি বাসে ওঠার পর থেকে পুরো বাসটা খালি, যেটা আমার জন্য অনেক সুবিধা হয়েছে সিটটা বাছাই করে নেওয়ার জন্য। যেহেতু আজকে বৃষ্টির দিন, আমি জানালার কাছে আজকে বসবো না, বাইরের সাইডে যে সিটটি রয়েছে আমি সেই সিটটা আমি চয়েস। যাই হোক, সিটে বসে নিজের ক্যামেরার দিকে তাকিয়ে নিজেকে একটু পোস্ট করে সাজিয়ে নিচ্ছে এবং একা একা ভাবছে যে যে প্রোডাক্টটি কিনতে যাচ্ছি সেই প্রোডাক্টটি কেমন হবে, ভালো না মন্দ, অথবা কাস্টমারের রিভিউ কেমন হবে। যাই হোক, এগুলো ভাবতে ভাবতে কিন্তু আমাদের বাসটি ছেড়ে দিয়েছে। যেহেতু আজকে শুক্রবার, রাস্তা একদম ফাঁকা এবং আমি কথা বলতে বলতে কিন্তু আমাদের সেই গুলিস্তান, অর্থাৎ আমার যে কাঙ্ক্ষিত জায়গা, সেখানে চলে এসেছি। তো গুলিস্তান যাওয়ার পর আজকে যেহেতু শুক্রবার, আজকের গুলিস্তান সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। যা হোক, আমি এখান থেকে সরাসরি হাজারীবাগ যাব। তো হাজারীবাগ যাওয়ার জন্য আমার সরাসরি একটি বাসে উঠতে হবে। তো আমি বাসে ওঠার জন্য ট্রাই করলাম এবং কি বাসে উঠলাম। ওঠার পর যেহেতু সিট না, আমি দাঁড়িয়ে রইলাম, কিন্তু আমার দ্রুত যেতে হবে যেহেতু আজকে শুক্রবার। তাই আমি বাস থেকে নেমে একটি মোটরসাইকেল ভাড়া করলাম এবং আজকে যেহেতু শুক্রবার, ঢাকা শহরটা একদম ফাঁকা, অর্থাৎ ঢাকার মানুষ যা চায় এরকম একটি আজকে শহর। যা হোক, এটা আমি একা একা উপভোগ করছি, এরকম আমার কাছে ফিল হচ্ছিল। যা হোক, আমার চেহারার যা অবস্থা, অর্থাৎ ধুলোবালিতে একাকার অবস্থা। যা হোক, এটা কোনো সমস্যা না, যদি আমার উদ্দেশ্য সফল হয় এর থেকে কঠিন পরিস্থিতিও আমি মানতে রাজি আছি। যা হোক, কথা বলতে বলতে কিন্তু এখানে নিউ এলিফ্যান্ট রোডে একটু জ্যাম দেখতে পেলাম এবং কি জ্যামের পরপরে আমি সেই হাজারীবাগে সে আমার কাঙ্ক্ষিত জায়গা বা বাসা যেটাই বলি আমি সেখানে পৌঁছে গেলাম। ছোট একটি বাসায় তারা বড় একটি ব্যবসার শোরুম খুলেছে, যেটা দেখে অনেক ভালো লাগলো। আর এরা যত ধরনের লেদারের প্রোডাক্ট রয়েছে তারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট বিক্রি করে থাকে, অর্থাৎ ব্যাগ থেকে শুরু করে জ্যাকেট, এরা সব ধরনের প্রোডাক্ট বিক্রি করে থাকে। বিশেষ করে মেয়েদের যে ভ্যানিটি ব্যাগগুলো রয়েছে এবং কি ছেলেদের যে মানি ব্যাগগুলো রয়েছে, সেই প্রোডাক্টগুলো ওনারা অত্যন্ত কোয়ালিটিফুল করে তৈরি করে থাকে, অর্থাৎ খুবই প্রিমিয়াম কোয়ালিটি করে তৈরি করে। যাই হোক, আমি এখান থেকে এত প্রোডাক্ট দেখবো না। আমি এখান থেকে একটি মানি ব্যাগ আমার খুবই পছন্দ হয়েছে, যেটা লেদারের এবং রুচিশীল মানুষের অনেক বেশি পছন্দ হয়ে থাকবে। এই মানি ব্যাগ সম্পর্কে বিস্তারিত আমার meshkatbd.com থেকে আপনারা পেয়ে যাবেন। যা হোক, কথা বলতে বলতে আমার সময় প্রায় শেষের দিকে, আমার এখন ফিরতে হবে যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে। সময় নষ্ট না করে আমি 200 পিসের বুকিং দিয়ে চলে আসলাম। যেহেতু বৃষ্টি তাই একটি রিক্সা নিলাম এবং রিক্সা নিয়ে সরাসরি আমি সেই গুলিস্তান চলে আসলাম এবং কি গুলিস্তান থেকে গাউসের একটি টিকিট নিয়ে নিলাম, যার দাম মাত্র 50 টাকা। আমি টিকিটটি নিয়ে বাসে ওঠার পর দেখি সে আগের মতো পুরো বাসটা খালি, যার দারুণ অনেক ভালো লাগতেছিল। যাই হোক, আমি রূপগঞ্জের যে দৃশ্যটি আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম সেটাই কিন্তু আপনারা আমার স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন। এটা হলো রূপগঞ্জের শীতলক্ষ্যা নদী, অর্থাৎ এটা নিয়ে অনেক ইতিহাস রয়েছে। তো আমাদের রূপগঞ্জের এটা পশ্চিম পাশ দিয়ে বয়ে যাচ্ছে, অর্থাৎ এখানে বড় বড় কার্গো বা জাহাজগুলো এখানে সাধারণত চলে থাকে, অনেক ধরনের মালবাহী জাহাজগুলো এখানে যাতায়াত করে থাকে। তো আমাদের এই রূপগঞ্জে কিন্তু বুড়িগঙ্গার কিছু নদীর শাখা প্রশাখা কিন্তু বয়ে যাচ্ছে, কিন্তু আমাদের এখানে মেইন নদী হচ্ছে এই শীতলক্ষ্যা নদী। যাই হোক, এত সুন্দর সিনারির মধ্যে আমার কথা আপনাদের একটু ভালো লাগবে না, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে চাইলে অবশ্যই আমার বকবক কিছু করতেই হবে। আর বকবক করতে করতে কিন্তু সেই আমার কাঙ্ক্ষিত যে জায়গাটি রয়েছে এখন, অর্থাৎ ভুলতা গাউসে আমি চলে এসেছি। আমার বাসার যে গলি রয়েছে সেখান দিয়ে আমি যাচ্ছি এবং কি বাসার কাছে যে পুকুরটা রয়েছে অথবা দিঘিটা রয়েছে, আমরা সেই দিঘির পাড়ে এখন রয়েছি, যে দিঘিটা দেখলে অনেক প্রশান্তি চলে আসে। সত্যি কথা বলতে এই ভিডিওটা আপনারা 3 মিনিট অথবা 3.5 মিনিটের মধ্যে কমপ্লিট করেছেন, বাট এই জার্নিটা ছিল আমার 5 থেকে 6 ঘন্টা। যাই হোক, আমি কথা বলতে বলতে আমার বাসায় চলে এসেছি এবং আমার এই প্রোডাক্টটি যারা নিতে চান তারা কিন্তু আমার এই ভিডিওর কমেন্টে কোনো ধরনের দাম জিজ্ঞেস করবেন না, তাতে আমার এই পেজে সমস্যা হবে। আমার এই কমেন্টের ফার্স্ট কমেন্টে একটি লিঙ্ক দেওয়া থাকবে, যেটা meshkatbd.com এর, আপনারা সেই পেজে গিয়ে আপনারা দাম জিজ্ঞেস করতে পারেন অথবা আপনার পছন্দ হলে এটা নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।